এই যে ছুরি। নোমান ভাই আপনি দেন, লাগলে সমস্যা নাই।
ভাই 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 আমি দিলাম, দাগ পড়বে কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ দেন দেন, করতেছি সাথে গ্লাস, হ্যাঁ ওয়্যারলেস হেডফোন। হ্যাঁ এটা কিচ্ছু হবে না।
আপনি তাকাইলেও ভাঙবে না, তাই না? তাকাইলেও কিন্তু ভাঙবে না ভাই। আরো জোরে দেবো ভাই, ভাঙে যাবে তো, ভাঙবো,
হ্যাঁ আপনি দেন না, আরে এই যে দেন তাও আপনি সাতাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে পাবেন না, ঠিক আছে?
কার্ভ ডিসপ্লে পাবে না, এটা ঠিক, রাইট।
একশো বিশ হাজার ডিসপ্লে
টোটালি এই ফোনটার সাথে আপনার এয়ারপডস ফ্রি থেকে কিন্তু দিতেছেন, তাই না?
আর কম, হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ একটা টি শার্ট, হ্যাঁ একটা টি শার্ট গিফট করতেছি।
নিজেদের ভালোবাসা এগুলা। টি শার্টও থাকছে ফ্রি।
হ্যাঁ একটা টি,
আজকে কিন্তু মোটামুটি তিরিশ চল্লিশটা গিফট আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ তিরিশ চল্লিশটা গিফট আছে দেখাইতেছি ভাই।
প্রতিটা প্রতি ফোনে পেয়ে যাবেন, গিফটও আছে, আবার লেদার ফিনিশিং ভাই।
হ্যাঁ লেদার, এটা
আসলে তো একশো আট মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা,
হ্যাঁ একশো আট মেগাপিক্সেল একটা মেইন শুটার, ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ
এছাড়া আপনি কিন্তু হেলিও জি নাইনটি নাইন।
জি,
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই জান। তো আজকে স্পেশালি টেকনোর ভাই অনেক গিফট টিপ দেখতেছি ভাই, সবগুলো কি ফোনের সাথে ফ্রি থাকবে?
জি হ্যাঁ, আজকে আমার এখানে যত গিফট দেখতেছেন সব আমরা ফোনের সাথে দিব। টেকনোর ইতিহাস সেরা গিফট, টেকনোর এর আগে এখন পর্যন্ত এত ভালো গিফট কেউ দেয় নাই, অনলি আমাদের branch shop Jamuna Future Park D K Gadget, Samsung customer care সাথে।
তাই ইনশাল্লাহ।
জি
তো প্রথম আমরা কোন ফোনটা দেখবো?
আমরা ভাইয়া আপনার ছোট থেকে শুরু করি আর কি।
ছোট থেকে শুরু করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যদি দেখতে আসেন একটু এই যে আমাদের এই স্পার্ক গো চব্বিশ, এই ফোনটা দেখেন আপনি। এই ফোনটার সাথে আপনার চার জিবি র্যাম, হ্যাঁ চার জিবি র্যাম পাচ্ছেন, আর আপনার চৌষট্টি জিবি ফোন মেমোরি, দুইটা স্পিকার, দুইটা স্পিকারের সাথে আপনি নাইনটি হার্টসের ডিসপ্লে।
চার জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি, দুইটা স্পিকার, নাইনটি হার্টজের ডিসপ্লে।
হ্যাঁ দশ হাজার ছয়শো নব্বই টাকায় আপনি এখন পর্যন্ত মার্কেট চ্যালেঞ্জ ভাই, কেউ নাইনটি হার্টসের ডিসপ্লে দিতে পারে না, স্টুডিও স্পিকার দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা, দশ হাজার ছয়শো নব্বই টাকা।
দশ হাজার ছয়শো নব্বই টাকা, নব্বই।
আচ্ছা, সাথে গিফট আছে কতগুলা?
এটার সাথে আমরা মূলত চারটা গিফট দিচ্ছি।
ফ্যানও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্যানও ফ্রি, এই যে ফ্যান
ফ্যানটা দেখাই দেন একটু, যে গরমে আরাম ফ্যান, ঠিক আছে? আপনি যদি বাসে যাতায়াত করেন, সিএনজিতে থাকেন, যেখানেই থাকেন, আপনার কিন্তু এরকম একটা ছোট ফ্যান দরকার। ফোন কিনে না, ফোন কিনে নিয়ে যাবেন আর ফ্যান পাবেন ফ্রি।
ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা পাচ্ছি কত টাকা এটা?
এটা যদি আপনার দশ হাজার ছয়শো নব্বই টাকায় নেন, সাথে একটা টেকনো অরিজিনাল হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, হ্যাঁ আর একটা টি শার্ট, সাথে দিচ্ছি আমরা একটা গিভওয়ে করতেছি, একটা লটারি ক্যাম্পিং চলতেছে, লটারি ক্যাম্পিং এ আপনার আমাদের একটা সাতাইশ হাজার টাকার ফোন গিফট, হ্যাঁ সাথে, আর সাথে আপনার ফ্যান, কলম, এক্সট্রা এক্সট্রা অনেক কিছু গিফট আছে, সব কিছু থাকতেছে।
সব সব কিছু থাকছে, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো নেক্সট আমরা যাচ্ছি আপনার টোয়েন্টি সিতে।
এটা কালার ভেরিয়েন্ট কয়টা আছে?
এটা দুইটা কালার হবে, তিনটা কালার হবে, একটা লেদার, আর একটা হোয়াইট কালার হবে, আর একটা ব্ল্যাক কালার।
তিনটা কালার না? আচ্ছা আচ্ছা,
আর লেদারটা আপনি গ্রিন কালার, গ্রিন শেপের দিবে, হ্যাঁ পিছনে লেদার টু পয়েন্ট জিরো, একদম আপডেট লেদার।
ব্ল্যাক কালার হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আমরা যাচ্ছি স্পার্ক টোয়েন্টি সি।
আচ্ছা আচ্ছা, Tecno twenty C না, এটা হলো পঞ্চাশ মেগাপিক্সেল মেইন শুটার আছে, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন শুটার,
Spark twenty C, হ্যাঁ স্পার্ক টোয়েন্টি সির এক, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, আপনি দুইটা স্পিকার, চার জিবি র্যামের সাথে চার জিবি ভার্চুয়াল করতে পারবেন, আর চৌষট্টি জিবি, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, একশো আঠাশ জিবি ফোন মেমোরি।
একশো আঠাশ জিবি ফোন মেমোরি। আচ্ছা আচ্ছা, মানে ছয় একশো আঠাইশ, চার একশো আঠাশ।
এটা চার একশো আঠাইশ, চার একশো আঠাইশ, সাথে আরো চার জিবি ভার্চুয়াল করতে পারবেন, মানে হ্যাঁ এক্সট্রা র্যাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভার্চুয়াল আছে তাই না?
এটা আরেকটা ভেরিয়েন্ট হবে, এটা হলো চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা ছিল, হ্যাঁ চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে থাকবে কত? আজকে
এটা আজকে নিলে আপনার তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, আর সাথে আপনার গিফট তো আছে, হ্যাঁ স্পেশাল গিফট আছে, অনেক গিফট আছে।
সাথে গিফট থাকছে,
যেমন এটার সাথে আমরা টেকনো একটা স্পেশাল হেডফোন গিফট করতেছি, আর একটা গ্লাস প্রোটেক্টর গিফট করতেছি, বক্স চার্জার তো থাকছেই।
আর বরাবরের মতন বক্স চার্জার তো থাকছে ইনটেক, ফোন তো ইনটেক, আপনি ওপেন করবেন আর কি।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম, আপনি যে নিবে সে ফার্স্ট হ্যাঁ ওপেন করে নেবে।
আচ্ছা আচ্ছা, সে নেবে ওপেন করবে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমাদের সবচেয়ে মানে হট সেলিং ফোন, মানে টেকনো ইতিহাসে সবচেয়ে বেশি সেল হওয়া phone Spark ten Pro।
Spark ten Pro.
হ্যাঁ
আচ্ছা দেখেন স্পার্ক টেন প্রোটা কিন্তু দেখতে চমৎকার একটা ডিভাইস, তাই না? আচ্ছা দেখেন
এই ফোনটার একটা বিশেষত্ব আছে ভাইয়া, এই ফোনটা আপনার দাগ পড়বে না, স্ক্র্যাচ প্রুফ। আর এই ফোনটা দশ হাজার বার ড্রপ টেস্ট করা ফোন, ঠিক আছে?
ভাই, ভাঙছে মনে হয়,
এই যে দেখেন ভাই, কি আরে ভাই কিচ্ছু হবে না, দেখেন ভাই, না না এটা দশ হাজার বার ড্রপ টেস্ট করা ফোন।
এটা মনে হয় ভাঙছে ভাই, ভাঙছে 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 ভাই, কি বলেন, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা এটা দাগ পড়বে না কোনো।
ভাঙে দাগ পড়বে না, ছুরি ভাই, কি বলেন, কেমনে সম্ভব ভাই?
এই একটু ছুরিটা দাও তো। হ্যাঁ দেখেন আপনি, এই যে এই যে দেখেন, এই যে ছুরি।
আসলে তো ছুরি ভাই, ভাই ভাই আমি দিলাম, দাগ পড়বে কিন্তু ভাই, ভাই পড়লে ভাই চাকু, চাকু দিয়া দাগ পড়বে না ভাই, কি বলেন, এটা কেমনে সম্ভব ভাই?
নোমান ভাই আপনি দেন, লাগলে সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ দেন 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 আপনি। হ্যাঁ হ্যাঁ, না না, এটা যে টেকনো ক্যালমা,
ভাই এটা চমকাই দিলেন ভাই,
এটার সাথে খুব ভালো খুব ভালো একটা গিফট অফার চলতেছে। এটার সাথে আমরা একটা ব্লুটুথ, এই যে ব্লুটুথ হেডফোন গিফট করতেছি, সাথে গ্লাস, হ্যাঁ ওয়্যারলেস হেডফোন, হ্যাঁ, আর সাথে আপনার গ্লাস প্রোটেক্টর, সাথে আপনার হেডফোন, সাথে আপনার সব থাকতেছে। আপনার একটা ফোনের সাথে তিন চারটা গিফট থাকতেছে, এক্সট্রা গিফট আছে।
মানে এক্সট্রা গিফট থাকছে। যারা ভাবছেন যে ঘরে বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু ফোন আসার পাসার দেয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু বেস্ট ফোন হবে এটা।
হ্যাঁ
আপনি টাকাইলেও ভাঙবে না, তাই না? টাকাইলেও কিন্তু ভাঙবে না ভাই।
এটা কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ আপনি দেন না, আরে এই যে দেন না, এটা ড্রপ টেস্ট করা
আরো জোরে দেবো ভাই, ভাঙে দেবে তো? ভাঙবো না, ভাঙবো না কিন্তু। অনেকে ভাবতে পারে এটা ডেমো চলে নাই, দেখেন ফোন কিন্তু চলে, সব ওকে কিন্তু, ঠিক আছে। অনেকে ভাবতে পারে যে ডেমো পাসরাই কিনা, ঠিক আছে, সব কিন্তু চলে, সব ওকে।
দেন।
যাদের ঘরে বাচ্চা আছে ছোট ছোট, তাদের জন্য কিন্তু এই ফোনটা একটা আদর্শ ফোন হতে পারে। তো প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হলে যে আপনার যেটা চার একশো আঠাইশ, ওইটা আপনার ছিল তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচশো টাকা অফার চলতেছে এখন তেরো হাজার চারশো নিরানব্বই টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
অলমোস্ট আর কি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা তেরো হাজার,
আপনি দোকানে আসলে আমরা একটা ডিসকাউন্ট, একটা হাইট ডিসকাউন্ট করে দিব, আর হ্যাঁ একটা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিসকাউন্ট পাবে, সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
হ্যাঁ চ্যানেলের নাম বলে দিব,
আর মজার বিষয় হলো এটাই কিন্তু এক কথায় পারফরমেন্সও খুবই ভালো পাবেন, এটা কিন্তু গেমিং প্রসেসর দেওয়া আছে।
gaming Helio G eighty eight gaming chip, হ্যাঁ হ্যাঁ আট একশো আঠাইশ, আট একশো আঠাইশের দাম আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার একশো আঠাশের দাম তেরো হাজার চারশো নিরানব্বই টাকা।
এছাড়া আট একশো আঠাইশ, আচ্ছা, চার হাজার চারশো নিরানব্বই টাকা। আচ্ছা, বেস্ট ফোন হবে তাই না?
হ্যাঁ, এটা হলো আপনার সামনে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, হ্যাঁ বত্রিশ, হ্যাঁ মেইন শুটার, আর পিছনে হলো পঞ্চাশ, এটা এআই লেন্স আছে, আর সামনে পিছনে ডাবল লেন্স সব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ। আর কি কি চান সব আছে,
এটা কিন্তু ফুল এইচডি প্লাস ডিসপ্লে। হ্যাঁ, এই যে আপনি একটু দেখেন, এটা ডিসপ্লেটা দেখেন আপনি, এটা রেজলিউশনটা দেখেন, এই যে full H D plus display, হ্যাঁ ফুল এইচডি প্লাস ডিসপ্লে, হ্যাঁ Helio G eighty eight gaming chip, ঠিক আছে।
এক কথায় অলরাউন্ডার বলতে পারি আমরা, তাই না? আচ্ছা আচ্ছা, full H D plus display আছে। আচ্ছা আচ্ছা, দেখেন ফুল এইচডি প্লাস ডিসপ্লে আছে কিন্তু। আচ্ছা,
যারা একটা মিড রেঞ্জে গেমিং ফোন চাচ্ছেন, এটা সবচেয়ে বেটার ফোন হবে।
সবচেয়ে বেটার ফোন হবে তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে আমাদের এইটা, এটা দেখেন
দেখেন এটা, এটা কি ফোন ভাইয়া?
আপ নোমান ভাই, আপনি মানে বিলিভ করতে পারবেন না, ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় আমি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিতেছি আপনাকে, দুইশো ছাপ্পান্ন G B, even though memory card supported.
দুইশো ছাপ্পান্ন জিবি Memory কার্ডও সাপোর্টেড।
হ্যাঁ, দুইটা সিম প্লাস একটা মেমোরি কার্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটার সাথে স্পেশাল গিফট আছে, স্পেশাল। হ্যাঁ, এই ফোনটার সাথে আমি আপনাকে একটা নিকব্যান্ড গিফট করতেছি।
স্পেশাল গিফট আছে। আচ্ছা, নেকব্যান্ড গিফট পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, একদম অরিজিনাল লেনোভোর নিকব্যান্ড। হ্যাঁ হ্যাঁ নিক
সচরাচর কোম্পানি কিন্তু দেয় না ভাই, ভাইদের নিজের থেকে কিন্তু দিতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ একটা টি হ্যাঁ একটা টি শার্ট গিফট করতেছি।
নিজেদের ভালোবাসা এগুলো। টি শার্টও থাকছে।
হ্যাঁ, একটা টি শার্ট গিফট করতেছি।
আচ্ছা দেখেন টেকনোর কিন্তু একটা টি শার্টও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, টেকনো অরিজিনাল হেডফোন, যেটা কাস্টমার কেয়ার কিনতে গেলে দুশো নব্বই টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল হেডফোন, এটা কোনো ডুপ্লিকেট কিছু না, অরিজিনাল একটা হেডফোন গিফট করতেছি।
ডুপ্লিকেট কিছু। আচ্ছা, এই সম্পূর্ণ গিফট এই ফোনটার সাথে।
সাথে একটা পেন গিফট করতেছি, ম্যাজিক পেন।
ভাই আরো একটা তো মিস্টেক করছেন ভাই, কি মিস্টেক?
বলেন না।
এটা যে লেদার ফিনিশিং বলবেন না আগে?
হ্যাঁ, এটা তো আপনি তো সুযোগই দিলেন না ভাই, আমি তো আসতেছি ভাই, আগে তো গিফটগুলো দেখাইতেছি ভাই।
সুযোগই দেই নাই। আচ্ছা ভাই, গিফটও আছে আবার লেদার ফিনিশিং, ভাই আসলে বুঝলাম না,
হ্যাঁ, লেদার, এটা এটার আরো কালার হবে, একটা হোয়াইট কালার হবে, একটা ব্ল্যাক হবে, আর একটা লেদার, লেদারটা ব্লু। হ্যাঁ হ্যাঁ, দুইটা স্পিকার, হ্যাঁ পাঁচ সাতটা গিফট আছে।
এটা কিন্তু লেদার ফিনিশিং তাই না? আবার সাথে পাঁচ সাতটা গিফট। আচ্ছা আচ্ছা, দেখেন গিফটের তো একদম সরাসরি। আর ক্যামেরার কথা বলতে গেলে ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে।
নোমান ভাই, আসলে আমরা কিন্তু গিফট দিচ্ছি, হ্যাঁ গিফটের দেওয়ার পরে কিন্তু আবার লটারি ক্যাম্পিংও চলতেছে, আমরা কিন্তু একটা ড্র করব, হ্যাঁ কাস্টমারের সামনেই ড্রটা হবে, কাস্টমার কিন্তু ওই ওই গিফটেও মানে লটারিতেও কিন্তু আরো গিফট আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার ভাই ফিচারটা একটু বলে দিয়েন।
এটা আট জিবি র্যাম, আট জিবি র্যামের সাথে আরো আট জিবি ভার্চুয়াল করতে পারবেন, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল।
আচ্ছা, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা বেসিক একদম।
হ্যাঁ হ্যাঁ এটা বেসিক, আট দুশো ছাপ্পান্ন বেসিক, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, নাইনটি হার্টজের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটার পিছনে হলে যে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, আর এটা হলো double speaker, studio speaker, হ্যাঁ ডুয়েল স্পিকার।
আচ্ছা আচ্ছা, double speaker, dual speaker দেওয়া আছে। আচ্ছা, তাইলে আমরা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে পাচ্ছি কয় টাকায়?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়, সতেরো হাজার টাকায়।
অনলি সতেরো হাজার টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছেন কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাথে আবার চার পাঁচটা গিফট সহ, ইভেন টি শার্টও পাচ্ছি, ইভেন লটারিও আছে।
চার পাঁচটা গিফট, টি শার্ট পাচ্ছেন, ইভেন লটারিও আছে, লটারি, হ্যাঁ লটারিতে কিন্তু আরো স্পেশাল আরো গিফট আছে,
লাখ টাকারও আপনার যদি কপাল ভালো থাকে লাখ টাকারও কিন্তু আপনি উপহার পেয়ে যেতে পারেন।
হ্যাঁ গিফট উপহার পেতে পারেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা নেক্সট দেখবো আমাদের সবচেয়ে ভালো ফোন এখন বর্তমানে, এটা দেখেন, এটা আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, এখন বিশ হাজার নয়শো, দাম কম, এক হাজার টাকা দাম কম।
দাম কমছে, দাম কমছে। আচ্ছা, সব ফোনের কিন্তু দাম বাড়ে বরাবরই, আর আজকে এই ফোনটার দাম কমছে।
হ্যাঁ
আচ্ছা, তো একশো আট মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা,
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল একটা মেইন শুটার, পিছনে ক্যামেরা। হ্যাঁ,
একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্টে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
বত্রিশ মেগাপিক্সেল। আপনার সবচেয়ে মজার বিষয় কি, আপনি এটা একটু ভালো করে দেখেন, এটা একটা ফোরটিন প্রো ম্যাক্স, মানে গরিবের ফোরটিন প্রো ম্যাক্স, ঠিক আছে?
আর কি আপনার ফোরটিন প্রো ম্যাক্সের ক্যামেরা কাটআউট যেরকম ওইরকম সেম ক্যামেরা কাটআউট কিন্তু এটা দেওয়া হয়েছে, তাই না?
একশো বিশ হার্টজের ডিসপ্লে, বিশ হার্টজের ডিসপ্লে।
একশো বিশ হার্টজ, কি বলেন ভাই?
হ্যাঁ, হেলিও জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার চিপসেট।
আবার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, হেলিও জি নাইনটি নাইনের সিক্স ন্যানোমিটার চিপসেট।
এক কথা অলরাউন্ডার বলতে পারি আমরা।
আর এটা হ্যাঁ অলরাউন্ডার। আসলে টেকনো আপনার কম দামে সবচেয়ে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে সবসময়। আর আমরা যে গিফটগুলো দিতেছি, হ্যাঁ এগুলা কিন্তু করতে, হ্যাঁ এটা আপনার বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকায়।
পাচ্ছি কত টাকায় এটা? এটা পাচ্ছি কত টাকায়? আর কি অনলি একুশ হাজার টাকা।
আর সাথে অনেক গিফট আছে, হ্যাঁ অনেক গিফট আছে।
আচ্ছা, সাথে কিন্তু অনেক গিফট আছে,
স্পেশালি যে গিফটটা পাবেন, এটার সাথে আমরা একটা আপনার এই যে স্মার্ট ওয়াচ দিতেছি, এটা
স্মার্ট ওয়াচ ফ্রি। আচ্ছা, টোটালি স্মার্ট ওয়াচ ফ্রি। আজকে কিন্তু মোটামুটি তিরিশ চল্লিশটা গিফট আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ তিরিশ চল্লিশটা গিফট আছে,
প্রতিটা প্রতি ফোনে পেয়ে যাবেন। আর কি প্রত্যেকটা ফোনের জন্য আলাদা আলাদা গিফট আছে।
আলাদা আলাদা গিফট আছে।
সবচেয়ে মজার বিষয় হলো এইটা, ঠিক আছে?
আর এখন আপনি যদি দেখেন, আপনার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনাকে অ্যামোলেড ডিসপ্লে দিতেছি,
আচ্ছা, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ভাই।
AMOLED AMOLED display, in display fingerprint.
আর শুধুমাত্র এই ফোনটার ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে?
এটা গ্লাস প্রুফ, দাগ পড়বে না।
গ্লাস পুরো দাগ পড়বে না, পাছাইলেও ভাঙবে না।
হ্যাঁ দাগ পড়বে না, না পাঁচটা এলো।
পাছার দিব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ শিওর। এই যে দেখেন, এই যে দেখেন,
ভেঙে গেছে মনে হয়, ভাঙে না? চলে তো, ওকে, সব ওকে না ভাই?
এই যে ওকে, এটা হ্যাঁ
আর একবার পাছার দেন তো দেখি, পুরো যমুনা কাইপে গেছে
হ্যাঁ। আর এটার সাথে আপনি পাচ্ছেন, এটার সাথেও গিফট দিতেছি, এটার সাথে আমরা হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ভাই। এটা কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি?
এটার সাথে দেখেন কি দিতেছি।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপরে আপনার এএনসি সাপোর্ট একটা এয়ারপডস ফ্রি।
তারপর যেটা বাজারে কিনতে গেলে আপনি এক হাজার টাকা থেকে বারোশো টাকা লাগবে।
আচ্ছা, এই ফোনের বারোশো টাকা লাগে টোটালি এই ফোনটার সাথে আপনার এয়ারপডস ফ্রি।
আর কম, হ্যাঁ কম্বো গিফট আছে, হেডফোন, টি শার্ট, হ্যাঁ আর আপনার গ্লাস বোর্ড এগুলো আছে, থাকবে।
এগুলো তো আছেই, এগুলো তো থাকবেই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম কিন্তু অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা এবং গিফট আছে।
AMOLED display, in display fingerprint.
In display fingerprint, এটা ভাই আগে তো বলেন নাই, In display fingerprint, তারপরে এত মজবুত ডিভাইস দেখেন, পাঁচরাইলেও কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
হ্যাঁ AMOLED display, in display fingerprint.
যমুনা কাঁপবে, অনেকে ভাবতে পারে ডেমো, ডেমো কিন্তু না। এই দেখেন, ওকে, সব কিন্তু চলতেছে, ঠিক আছে? ক্যামেরাটা আমার কিন্তু দেখেন, ফ্রন্টের ক্যামেরা কিন্তু দুর্দান্ত। আর সবচেয়ে মজার বিষয় হলো আপনি আট জিবি না, আর ভাই সারা বাংলাদেশে তো কুরিয়ার করে নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন।
এটা আট জিবি ডাব্লিউ ফোর লেন্স। হ্যাঁ সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনি চাইলে যে কোনো ফোন কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন ইনশাআল্লাহ। নেক্সট ফোনটা দেখবো আমরা,
এই যে আপনি আমাদের ক্যামন সিরিজের আরেকটা ফোন ক্যামন টোয়েন্টি প্রো, এটা দেখেন। হ্যাঁ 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 এটা হেলিও জি নাইনটিনের চিপসেট, হ্যাঁ AMOLED display, in display fingerprint.
ক্যামন টোয়েন্টি প্রো। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ in Display fingerprint.
এটা in display fingerprint. এই দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এটা এটা আগে ছিল পঁচিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা অফ চলতেছে, এখন আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এটার সাথে গিফট আছে আপনার ইয়ারবাড, হ্যাঁ ইয়ারবাডস গিফট আছে, এটার সাথে টি শার্ট গিফট আছে, কলম গিফট আছে, হ্যাঁ অনেক গিফট আছে, তিন চারটা গিফট আছে।
ইয়ারবাডস, আচ্ছা ইয়ারবাডস গিফট আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেকগুলো গিফট আছে, তিন চারটা গিফট আছে।
আর যদি আসেন আপনার আপনার ব্লগের পক্ষ থেকে আসলে আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিই, লেদার ফিনিশিং অফ।
এটা মেবি লেদার ফিনিশিংও আছে একটা। আচ্ছা, একটা কিন্তু লেদারও আছে, সবগুলো এখানে দেওয়া আছে যা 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 আছে। আচ্ছা, র্যাম রোম কত পাচ্ছি এটা?
এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি, হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া আপনি কিন্তু Helio G ninety nine six nanometer একটা processor, even in display fingerprint.
G ninety nine six nanometer chipset, হ্যাঁ
এছাড়া দেখতে পাচ্ছেন আপনার পিছনের ডিজাইনটা কিন্তু গেমিং ডিজাইন, তাই না ভাই?
গেমিং জিবি।
আচ্ছা, আজকে পাচ্ছি কত টাকায়?
এটা আপনার অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
অনলি বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন GB in display fingerprint.
in display Fingerprint.
বরাবরই কিন্তু টেকনো কিন্তু খুবই ভালো করতেছে, কম দামে ভালো ফোন দিতেছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমরা সবচেয়ে ভালো ফোন, মানে আমাদের টেকনোর ইতিহাস না, আপনার মার্কেট ইতিহাসে এর চেয়ে ভালো ফোন এখন পর্যন্ত আপনার এই বাজেটে কেউ দিতে পারে নাই।
টেকনোর ইতিহাসে কেউ দিতে পারে না AMOLED display, curve display, in display fingerprint.
AMOLED display, হ্যাঁ curve display, in display fingerprint, হ্যাঁ একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ আপনি যদি এটা আনঅফিসিয়াল ফোনও কিনতে চান তাও আপনি সাতাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে পাবেন না, ঠিক আছে, একশো বিশ হাজারের ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে পাবে না, এটা ঠিক, রাইট রাইট।
আর এটার সাথে আমি আপনাকে ইউভি গ্লাস গিফট করে দিব।
ইউভি গ্লাস গিফট দিবেন?
হ্যাঁ এটার সাথে যেই গ্লাসটা দিব এটা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ, এটার সাথে এই গিফট কেউ দিবে না।
কেউ দিবে না।
না,
আচ্ছা দেখেন এইটার সাথে কতগুলো গিফট আছে। ইউভি গ্লাস আর কি কার্ভ ডিসপ্লের জন্য যেটা ইউভি গ্লাস সাতশো থেকে আটশো টাকা সেল আছে।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা দাম, এটা আমি দিয়ে দিব আপনাকে গিফট।
আচ্ছা এয়ারবাসটাও দেখাই দেন, এয়ারবাসটাও কিন্তু ফ্রি থাকবে।
ইয়ারবাড
দেখেন ইউভি গ্লাস গিফট যেটা আটশো টাকা দাম, এটার দামও তো মনে হয় আটশো থেকে এক হাজার টাকা আছে, মোটামুটি দুই হাজার টাকার গিফটই থাকবে, ঠিক আছে, মোটামুটি।
এক হাজার টাকা গিফট গিফট থাকবে। ইভেন আপনার চ্যানেলের পক্ষ দিয়ে আসলে আমি সম্মান করে দিব, একটা ডিসকাউন্ট করে দিব।
আর ডিসকাউন্টও থাকবে।
হ্যাঁ
আচ্ছা প্রাইসও কিন্তু লেস করে দিবে, ঠিক আছে। এটা এটার মূল্য কত এখন বর্তমানে?
এটার মূল্য হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার সাথে একটা লটারি ক্যাম্পিং আছে, লটারি ক্যাম্পিংও করে দিব।
আর সবচেয়ে মজার বিষয় হলো একশো বিশ হার্টজ, ঠিক আছে, একশো বিশ হার্টজ ডিসপ্লে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো আট মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা।
একশো বিশ হার্টজের ডিসপ্লে। আর
এছাড়া কিন্তু আপনি ডিসপ্লেটা একশো বিশ হার্টজ পেয়ে যাচ্ছেন। প্রসেসরটা কিন্তু G ninety nine processor use করা আছে, তাই না?
জি জি এটা বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, আবার এটা নয়েজ ক্যান্সেলেশন আছে।
সেলফি ক্যামেরা বত্রিশ মেগাপিক্সেল,
হ্যাঁ নয়েজ ক্যান্সেলেশন আছে।
নয়েজ ক্যান্সেলেশন আছে, তাই না? আচ্ছা নয়েজ ক্যান্সেলেশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ এটা
ওভারঅল এই ফোনটা এক কথা অলরাউন্ডার একটা ফোন বলতে পারি, তাই না?
জি। আর এটার বক্সের ভিতরে আপনি হেডফোন, চার্জার টার্জার তেত্রিশ ওয়াটের চার্জার সব আছে, কিন্তু এটার হেড বক্সের ভিতরে কিন্তু একটা গ্লাস প্রোটেক্টর আছে।
র্যাম চার্জার টার্জার তো সব ওকে। আচ্ছা আচ্ছা, সব পেয়ে যাচ্ছেন। গ্লাস প্রোটেক্টর আছে,
আর আপনাকে বলবে এই গ্লাস প্রোটেক্টরটাই ভালো হবে, কিন্তু ওইটা কিন্তু আপনার ইউভি না।
ইউভি না,
হ্যাঁ ওইটা ইউভি না, আমরা আপনাকে ইউভি দিচ্ছি।
ইউভি দিচ্ছি। আচ্ছা
হ্যাঁ ইউভি ওইটা লাগাইলে কি হবে, এটা সার্টেন পিরিয়ডের পরে আপনার ওই ফোনের টাচে একটু রেসপন্স কম করবে, এই জন্য আপনাকে ইউভি আমি দিয়ে দিচ্ছি ভাই, ঠিক আছে।
রেসপন্স কম করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই এই গিফট এগুলোই আছে শেষ।
আজকে শেষ, আজকে ফোন দেখানো শেষ।
এখন একটু কথা আছে, আমরা যে গিফটগুলো দিচ্ছি এগুলো সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে গিফট দিতেছি।
জি জি,
আপনার আপনার যে অডিয়েন্স অডিয়েন্স আসবে এ কারণে, হ্যাঁ, এজন্য গিফটটা দিছি। এটা কিন্তু কোম্পানির কোনো গিফট না, কোম্পানি অথরাইজ শোরুম, এটা আমাদের পক্ষ থেকে, নোমান ভাই চ্যানেলের পক্ষ থেকে গিফটগুলো দিতেছি। আর আমাদের শপের ঠিকানা আপনার আমাদের level Jamuna future park level ফোরে, একদম শর্টকাট, স্যামসাং কাস্টমার কেয়ারের সাথেই Tecno showroom, block C Samsung customer কেয়ারের সাথেই আমাদের টেকনো শোরুমটা।
block সিতে।
চলে আসবেন, সারা দেশে হোম ডেলিভারি শুভেচ্ছা ইয়ে আছে, আপনার সুবিধা আছে, কুরিয়ার করতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবে, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। এছাড়া আজকের কিন্তু গিফটের ফ্যাসিলিটিটাও আপনি পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম, ঠিক আছে? আর শপে এসে দেখে চেক করে তো নিতেই পারবেন, আর শোরুমে আপনি কুরিয়ার করে নিলে ওখানেও দেখে খুলে চেক করে নিতে পারবেন। যেহেতু ইনটেক ফোন নিচ্ছেন চেক করার কোনো দরকার নাই, তারপরেও যদি কোনো ত্রুটি হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছেই।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট,
আচ্ছা দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে গিফট আছে। মোটামুটি আজকে ভাই এখানে তিরিশ চল্লিশটা গিফট হবে না?
হ্যাঁ, তিরিশ চল্লিশটা গিফটের বেশি আছে।
আচ্ছা তিরিশ চল্লিশটা গিফট, প্রত্যেকটা ফোনের প্রাইসগুলো কিন্তু বাজেটের মধ্যে ছিল। যারা আসলে লো বাজেটে ফোন কিনতে চায় টেকনোর এই স্মার্টফোনগুলো দেখতে পারেন, বাজেটের মধ্যে আসলে এক কথা ভ্যালু ফর মানি হবে আশা করি। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।